ও একদিন আমরা কী শিখেছি যে parts of speech কাকে বলে। তো পার্টস অফ আজ আমরা শিখবো পার্টস অফ স্পিচের গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে parts of speech. ওরই একটি অংশ শিখবো যে Noun. Noun কি এবং নাউনে কটি ভাগ এবং Noun কি, কোনটা জানবো যে কোনটা Noun কোনটা প্রোনাউন, এটা শিখবো আজ। এবং চ্যানেল যারা নতুন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। এখানে তোমাদের ভূগোল বিষয়ে পেয়ে যাবে, বাংলা বাংলায় ভূগোলও পেয়ে যাবে। তো সর্বপ্রথম হচ্ছে যে parts of স্পিচের একটি অংশ Noun. তো Noun, এবার হচ্ছে what is Noun. নাউনটি কি? বাংলায় যে বিশেষ্য পদ, নামবাচক বিশেষ্য। এবার হচ্ছে যে a noun is a word that names a person, place or thing. Noun কি? Noun Noun হলো সেই শব্দ সেই শব্দ যা কোনো ব্যক্তি, স্থান অথবা বস্তু বস্তুর নাম বোঝায়। তো Noun হচ্ছে a noun is a word that names a person, place or things. তো Noun হচ্ছে যে কোনো ব্যক্তি, স্থান অথবা বস্তুর নাম বোঝায়। তো এবারে যে Noun বাংলায় কি? Noun হলো সেই শব্দ যা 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 কোনো ব্যক্তি, স্থান অথবা বস্তুর নাম বোঝায়। তো আমি লিখে নিচ্ছি এই কারণে যে তোমাদের না লিখলে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি তোমাদের একটা কথা বলে নিচ্ছি যে এখানে যে বলছে বস্তু, তো ব্যাকরণ বস্তু কাকে বস্তু, ব্যাকরণের বস্তু বলতে তাদেরকে বোঝায় যাদেরকে আমরা দেখতে পাই, যাদেরকে আমরা শুনতে পাই এবং অনুভব করতে পারি, অথবা যাদেরকে আমরা ভাবতে পারি। যেমন হচ্ছে যে বাতাস আমরা অনুভব করতে পারি, তো জিনিস ছাড়া যেগুলো আমরা স্পর্শ করতে পারি সেগুলি ছাড়া, সেগুলোও তো বস্তু, এবং এগুলোকে বস্তু যেগুলো আমরা দেখতে পাই, যাদের শুনতে পাই, যাদের অনুভব করতে পারি অথবা যাদের আমরা ভাবতে পারি ভাবতে পারি। যেমন তোমাদের এক নম্বর উদাহরণ হচ্ছে যে Ram is a boy, Ram is a boy. দু নম্বর হচ্ছে যে ব্যক্তি, পার্সন। তারপরে যে Kolkata is a big city. তো এটা কী হচ্ছে যে এটা একটা স্থানের নাম, স্থান, প্লেস, এলে প্লেস।
তিন নম্বর হচ্ছে যে যেমন একটা বলছি the Ganga, the Ganga is a is a river, Ganga একটি নদী। তো তার আগে একটা হচ্ছে যে যেমন হিন্দুদের ধর্মগ্রন্থের নাম কি, যেমন গীতা, মুসলিমদের যেমন কোরআন, যেমন হচ্ছে the Gita, the Gita is a holy book, যেমন হচ্ছে গীতা একটি ধর্মগ্রন্থ। তো এটা কি, এটা একটা প্লেস, নদী, নদীটা একটা জায়গার নাম বোঝাচ্ছে। ওটা হচ্ছে গীতা, গীতাটি কি, গীতাটি হচ্ছে একটি বই, তা সেটাকে আমরা নিতে পারি, সেটি হচ্ছে যে একটা বস্তু, থিংস। থিং, তাহলে হচ্ছে the Gita is a holy book, এটা thing. R thing, R the Ganga is a river. তো গঙ্গাটি কি, গঙ্গাটা নদীর একটা জায়গার নাম, তোমার স্থান। তো এখানে হচ্ছে যে রাম is a বয়। তো এই সেন্টেন্সটিতে রাম, রামটা কি, রামটা হচ্ছে যে রামটা একজন, এবং বয়, বয়টা কি হচ্ছে যে গোটা জাতিকে বসে বোঝাচ্ছে যে বয়, বয় মানে ছেলে, এবং রাম, রাম মানে কোনো একটি নির্দিষ্ট ছেলেকে বোঝায়। যেমন হচ্ছে রাম, এই সেন্টেন্সটিতে রাম এবং বয়, বয় এই দুটি, এই দুটি ওয়ার্ড বা Noun. যেমন রাম, রাম শব্দটি বোঝাচ্ছে একটি, মাত্র একটি, একটি বালক, সেটা হচ্ছে রাম। আর গার্ল, গার্ল হচ্ছে বয়, বয় শব্দটি বোঝাচ্ছে যে রামের মতো আরও অনেক ছেলেকে, মানে বালকদের বোঝাচ্ছে বয়। এবার রাম একটি সাধারণ নাম এবং একটি বোঝাচ্ছে, তাহলে এবার তাই, তাই এটা কি, তাই রাম হচ্ছে যে, রাম হচ্ছে হচ্ছে যে প্রপার Noun, প্রপার Noun. তো এবার প্রপার Noun, আর তাই বয়, বয় মানে যে রামের মতো আরও ছেলেকে বোঝাচ্ছে এই বয়টা, মানে অনেকগুলি। এই বয়, বয়টা হচ্ছে যে, বয়টা হচ্ছে যে তোমার কমন Noun, এবার হচ্ছে কমন Noun, কমন Noun তাহলে হচ্ছে Ram, Ram is a boy. যেমন হচ্ছে যে Kolkata is a, Kolkata একটা কি শিখলাম যে Kolkata is a big city, Kolkata is a big city, Kolkata is a big city. কলকাতাটা হচ্ছে যে একটি, একটি মাত্র, একটি মাত্র জায়গার নাম সেটা হচ্ছে কলকাতা। সিটি, সিটি তোমার সিটি অনেক রকম হতে পারে, দিল্লি, মুম্বাই, চেন্নাই হতে পারে। তো সেই জন্য কলকাতা, কলকাতা একটি মাত্র, সেই জন্যে একটা কলকাতাটা হচ্ছে যে প্রপার Noun, আর বয় এই কলকাতাটা এবং সিটিটা হচ্ছে যে তো কমন Noun, যেটা গুণা একটি মাত্র হচ্ছে সেটা প্রপার Noun. কমন Noun যেগুলি একের বেশি কমন Noun, সেই জন্য আমরা শিখবো যে proper noun, proper noun, proper noun শিখবো। প্রপার Noun কী এবং কমন Noun কী। এটা হচ্ছে যে proper noun, proper noun, common noun. Proper noun হলো এবার কমন Noun, এবার প্রপার Noun কী এবার কমন Noun কী সেটা জানবো। তো এবার হচ্ছে যে Noun, নাউনের মোট, নাউনের মোট পাঁচটি ভাগ: proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এবার যে Noun, নাউনের প্রথম Noun হচ্ছে প্রপার Noun, প্রপার Noun আর কমন Noun. প্রপার Noun মানে হচ্ছে একটি প্রপার Noun, এটা হচ্ছে কমন Noun, কমন Noun. এবার কমন নাউনের আবার কমন Noun একের বেশি। কমন Noun আবার তিনটি, তিনটি ভাগ করে দিচ্ছি যে collective noun, material noun, abstract noun. বা কমন Noun দুটো ভাগ, কাউন্টেবল একটা আনকাউন্টেবল। কাউন্টেবল মানে হচ্ছে গোনা যায়, আনকাউন্টেবল মানে হচ্ছে গোনা যায় না। তো কমন নাউনের আবার দুটি ভাগ, কাউন্টেবল, একটা কাউন্টেবল Noun, একটা আনকাউন্টেবল Noun. তো কাউন্টেবল Noun হচ্ছে যে যেটা গোনা যায়, যেমন বুকস, ক্লাস, ক্লাসের মধ্যে একটা দল বোঝাচ্ছে, এবং বুক বইগুলি। আনকাউন্টেবল যেমন হচ্ছে ওয়াটার, আয়রন ইত্যাদি বোঝাচ্ছে। তো এবার হচ্ছে যে কমন Noun, কমন Noun হচ্ছে কাউন্টেবল, আনকাউন্টেবল। কাউন্টেবল আবার দুটি ভাগ, কাউন্টেবল এটা হচ্ছে কমন, কমন আর একটা হচ্ছে যে কালেকটিভ। কালেকটিভ মানে হচ্ছে যে তোমার দল, দল দল বোঝাচ্ছে এমন। আর আনকাউন্টেবল হচ্ছে যে আনকাউন্টেবল একটা হচ্ছে মেটেরিয়াল, এম এটা হচ্ছে মেটেরিয়াল, মেটেরিয়াল, আর একটা হচ্ছে যে মেটেরিয়াল Noun, আর একটা তোমাদের হচ্ছে যে অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট মেটেরিয়াল একটা, অ্যাবস্ট্রাক্ট একটা। তো প্রথম থেকে প্রথম হচ্ছে যে তো হচ্ছে Noun Noun কি? Noun নাউনের দুটি ভাগ, common noun, proper proper noun. Common noun, proper noun হচ্ছে একটি, যেমন হচ্ছে তোমার রাম, শ্যাম, যদু মধু, দিল্লি, কলকাতা, বুক, এই গীতা ইত্যাদি প্রপার Noun. কমন Noun হচ্ছে যেমন হচ্ছে প্রপার Noun হচ্ছে যে কমন Noun, কমন Noun হচ্ছে যেমন ভিলে, যেমন হচ্ছে যে সিটি, সিটি, তারপরে হচ্ছে যে সিটি, তারপরে হচ্ছে লেডি, বয়, এগুলো হচ্ছে কমন Noun. এর দল বোঝাচ্ছে। এবার কমন Noun দুটি হয়, কাউন্টেবল একটা আনকাউন্ট। কাউন্টেবল মানে হচ্ছে গোনা যায়, আনকাউন্টেবল মানে গোনা যায়। কাউন্টেবল মানে কাউন্টেবল দুটি ভাগ, কমন Noun, কমন Noun হচ্ছে কাউন্টেবল, আনকাউন্টেবল, যেটা গোনা যায় আর যেটা গোনা যায় গোনা যায় না। কাউন্ট কমন Noun যেমন হচ্ছে যে যেমন হচ্ছে যে book, pencil, river, book, pencil, tree গোনা যায়। এবং কালেকটিভ Noun হচ্ছে যে ক্লাস, একটি শ্রেণী বোঝাচ্ছে, যেমন হচ্ছে যে প্যাক, এক গুচ্ছ, এসব গুচ্ছ বোঝাচ্ছে। আনকাউন্টেবল, আনকাউন্টেবল মেটেরিয়াল Noun, যেমন তোমাদের হচ্ছে মেটেরিয়াল Noun, মেটেরিয়াল Noun হচ্ছে যেমন হচ্ছে ওয়াটার, আয়রন, জল বা তেল গোনা যায় না। তার সর্বশেষ হচ্ছে হচ্ছে যে অ্যাবস্ট্রাক্ট Noun, এটা হচ্ছে গুণ বোঝাচ্ছে, গুডনেস, হ্যাপিনেস, খুশি ভাব, সরো, দুঃখিত, অনেস্টি, সৎ, তো বোঝাচ্ছে। এবার জানবো যে কি কাকে বলে এবং এদের উদাহরণ। তো প্রপার Noun এবার হচ্ছে প্রপার Noun, প্রপার Noun কি? প্রপার Noun কি হচ্ছে যে proper noun, a proper noun is a is the name of the particular person, place or thing. প্রথম বললেন যে একটি মাত্র হবে যে বিশেষ কোনো ব্যক্তি, স্থান বা বস্তুর নামকে প্রপার Noun বলে। তো a proper noun is the name of a particular person, place or thing, মানে একটি মাত্র, এটা বোঝাচ্ছে মানে বিশেষ কোনো, বিশেষ যেমন বাংলা হচ্ছে যে বিশেষ, বিশেষ কোনো ব্যক্তি, স্থান বা বস্তুর নামকে বোঝায়। যেমন একদিন বললেন রাম is a, তখন বললেন Ram is a good boy, Ram is a good boy, তখন তাহলে হচ্ছে যে রাম, রামটা হচ্ছে যে যেমন রাম is a বয়, রামটা হচ্ছে একটি বালক এবং রামের মতো যে পুরো গোষ্ঠীকে বোঝাচ্ছে যে বয়, পুরো বালক কোনো অনেক মানে অনেকগুলি বালকদের মধ্যে একটি হচ্ছে যে সে রাম।
তো আবার একবার দেখিয়ে দিলাম যে এবার যে প্রপার Noun, নাউনের একটি ভাগ। A a proper noun is the name of particular, মানে বিশেষ কোনো বিশেষভাবে পার্সন, প্লেস অর থিং, মানে একটিমাত্র ব্যক্তিকে বোঝায়, সেটা যে proper noun. Ram is a Ram is a boy, Ram রামটা হচ্ছে একটি মাত্র বালক, সেটা হচ্ছে প্রপার নাউনের ভাগ। এবং বয় বয়টি এটা হচ্ছে কমন Noun. তো এবার করবো যে কমন Noun কী। তো এবার হচ্ছে যে কমন Noun, কমন Noun কী? কমন Noun হচ্ছে যে a common noun is the name common common to every person, place or thing of the same same class same class same class. তো যে এই শ্রেণীভুক্ত মানে এই এই এটা হচ্ছে যে ব্যাক বস্তু, প্রাণী ইত্যাদিদের ইত্যাদি সাধারণ নামকে, মানে সাধারণ নাম যেমন হচ্ছে গাছগুলি, ফোর ট্রিজ, চারটি গাছ, সেটা হচ্ছে কমন Noun, চারটি গাছ গোনা যাচ্ছে, চারটি বই বা দুটি বই গোনা যাচ্ছে। এবার হচ্ছে বাংলায় হচ্ছে যে একই শ্রেণীভুক্ত একই শ্রেণীভুক্ত বস্তু, প্রাণী ইত্যাদি সাধারণ নামকে কমন Noun বোঝায়। তো এটা যে কমন নাউনটা হলো কমন Noun. এবার তোমাদের হচ্ছে যে কাউন্টেবল আর আনকাউন্টেবল নাউনের মধ্যে হচ্ছে যে কাউন্টেবল নাউনের মধ্যে একটা হচ্ছে যে তোমাদের কালেকটিভ Noun. তো এর এর উদাহরণটা শিখিয়ে বলে দিই যে এবার যেমন হচ্ছে book book two book three two books two books books, যেমন হচ্ছে four trees four trees four trees, যেমন টু বুকস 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 বইগুলি, এটা হচ্ছে কমন Noun. তো এবার হচ্ছে তিন নম্বর হচ্ছে যে তিন নম্বর হচ্ছে কালেকটিভ Noun. কালেকটিভ Noun সংজ্ঞা হচ্ছে সংজ্ঞা তোমাদের কালেকটিভ Noun বুঝিয়ে দিই যে কালেকটিভ Noun মানে শ্রেণী, শ্রেণীবদ্ধ এক একটা শ্রেণী বোঝাচ্ছে, যেমন প্যাক, বাঞ্চ, যেমন bunch of street, a group group of boys, a class of student, এসব বোঝাচ্ছে কালেকটিভ Noun. তো বলে দিচ্ছি এই যে কালেকটিভ নাউনটা আছে এটির মধ্যে এগুলোর মধ্যে দল বোঝাবে, দলগত ভাব বোঝাবে, দলগত ভাব বোঝাবে। যেমন হচ্ছে এখানে একটু করে দিয়েছি এ গ্যাং অফ রবার, মানে একদল ডাকাত। এ বাঞ্চ অফ স্টিক, এক গুচ্ছ গুচ্ছ লাঠি। ও এবার হচ্ছে যে মেটেরিয়াল, এবার হচ্ছে যে মেটেরিয়াল Noun. মেটেরিয়াল Noun কি? মেটেরিয়াল Noun হচ্ছে যে যেটা একবারই গোনা যায় না, আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়ছে যে একটি Noun হচ্ছে আনকাউন্টেবল, একটি Noun হচ্ছে মেটেরিয়াল Noun. মেটেরিয়াল Noun তো মেটেরিয়াল নাউনটা কি? মেটেরিয়াল Noun হচ্ছে যে, তো এখানের মধ্যে মেটেরিয়াল Noun হচ্ছে ওয়াটার, যেটা যেটা গোনা যায় না, জল কোনোদিন গোনা যায় না। এগুলোর মধ্যে যেমন মেটেরিয়াল Noun যেটা গোনা যাবে না যাবে না তাকে মেটেরিয়াল Noun বলে। যেমন হচ্ছে যে we get water from tanks, water material noun. তো অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে যে হ্যাপিনেস, অ্যাবস্ট্রাক্ট Noun যেমন হচ্ছে হ্যাপিনেস, খুশি, অনেস্টি, একটু ভাব ভাব বোঝায়। এবার যেটা হচ্ছে সর্বশেষ পাঁচ পাঁচ নম্বর যেটা সর্বশেষ নাউনের, সেটি হচ্ছে যে abstract abstract noun abstract noun. তো এটা হচ্ছে যে এটি গুণ, দোষ গুণ বোঝায়। যেমন হচ্ছে যে Vidyasagar was famous from his greatness, Vidyasagar তার মহানতার জন্যে সে বিখ্যাত। তো কি হচ্ছে যে অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি? এটি দোষ গুণ বোঝায়। যেমন Vidyasagar was a famous of his greatness, মানে সে তার মহানতার জন্য এখন বিখ্যাত, মহানতার জন্য। গ্রেটনেস, এগুলি হচ্ছে যে হ্যাপিনেস, গ্রেটনেস, এই অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ হচ্ছে হ্যাপিনেস, গ্রেটনেস, স্টিক, সততা ইত্যাদি। এখানে পর্যন্ত শেষ। এবার তোমাদের পরের দিন হচ্ছে প্রোনাউন। প্রোনাউন কি যদি না বুঝতে পারো সেটা কমেন্ট সেকশনে জানিও।